নমস্কার, প্রতিদিনের মতো আবার শাস্ত্রী আপনাদের কাছে উপস্থিত। সিরিয়ালি যে রাশিগুলো বলতে থাকছি তার মধ্যে আজকে কন্যা রাশির পালা। কন্যা রাশি জাতক জাতিকাদের আমার প্রণাম, আমার ভালোবাসা, শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমি আমার প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। কন্যা রাশি, কন্যা রাশি প্রধানত বলবো যে পিতৃকারক রাশি। এরা ভূমির সাথে টাচ আপ করে থাকতে খুব ভালোবাসে। কন্যা রাশির জাতক জাতিকারা এদের ডিসিশন নেওয়ার ক্যাপাসিটি খুব কম। তাই কন্যা রাশি প্রধানত বুধের কারক গ্রহ, অর্থাৎ এর অধিপতি লর্ড বুধ, এরা একটু ব্যবসায়ী শ্রেণীর হয়ে থাকেন। ম্যাক্সিমাম কন্যা রাশি দেখবেন এদের বাচনভঙ্গি খুবই প্রিয় হয়, কারণ এরা বুধ হচ্ছে বাচনভঙ্গির কারক গ্রহ, অর্থাৎ এদের মধ্যে একটু বালকর্ত সুলভতা দেখা যায়। এদের এই বালকর্ত সুলভতার জন্যই লোকের কাছে অনেক প্রিয় হয়ে যায়। বুধ কিন্তু কিছু কংক্রিট কাজকর্ম এদের দিয়ে করায়, অর্থাৎ যেখানে যত দেখবেন আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, আপনাকে পরামর্শ দেননি যারা, অর্থাৎ পরামর্শদাতা, সেই পরামর্শদাতারা কিন্তু ম্যাক্সিমামই কন্যা রাশি হয়ে থাকেন। এরা সুপরামর্শদাতা হয়ে থাকেন। দর্শক বন্ধু, যাই হোক, আমার আজকে প্রোগ্রামের মুখ্য বিষয় যেটি, সেটা হচ্ছে দু হাজার চব্বিশে জ্যোতিষের আলোকে কন্যা রাশি, অর্থাৎ দু হাজার চব্বিশ কেমন যাবে। প্রথমেই জানাই কন্যা রাশির জাতক জাতিকাদের, কন্যা রাশির জাতক জাতিকাদের যে প্ল্যানেটারি চার্ট, সেই প্ল্যানেটারি চার্ট হচ্ছে কন্যা রাশিতে কেতু অবস্থান করছেন। কন্যা রাশিতে কেতু অবস্থান করছেন দু হাজার চব্বিশের স্টার্টিং পয়েন্টে তার অধিপতি লর্ড বুধ কিন্তু রেট্রোগ্রেড হয়ে আছে। তো যার প্রভাব যার প্রভাব এছাড়া রাহু দ্বারা দৃষ্ট সরাসরি, এবং এই কন্যা রাশির ষষ্ঠ ঘরে শনি মহারাজ এখন অবস্থান করছেন। সেহেতু দর্শক বন্ধু, কন্যা রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলবো রোগ ব্যাধি। দীর্ঘমেয়াদী রোগ ব্যাধিতে যারা ভুগছিলেন তাদের ক্ষেত্রে হয়তো একটু রোগ কমতে পারে, কিন্তু এবছরটি কন্যা রাশি জাতক জাতিকাদের রোগ জর্জরিত করে ছাড়বে, অর্থাৎ নার্ভের সমস্যা, অর্থাৎ খাদ্য হজম করার ক্যাপাসিটি কমে যাবে, চর্মঘটিত পীড়া তাদের ক্ষেত্রে ভোগাবে, এবং লগ্নে কেতুটি অবস্থান করার ফলে গোপন রোগ ব্যাধি, যা উৎস আপনি খুঁজে পাবেন না, এই গোপন রোগ ব্যাধিও আপনাকে যথেষ্ট পরিমাণে ভোগাবে এবছরটা। এছাড়া ষষ্ঠত ষষ্ঠস্থ শনি হাড়ে হাড়ে যন্ত্রণা, অর্থাৎ আর্থারাইটিস, এগুলো কিন্তু আপনাকে, আপনি চাইলেও আপনার অর্থাৎ কিনা আপনি হয়তো যে ডাক্তারকে দেখাচ্ছেন তার ভুলের জন্য বা আপনার কিছু ভুলের জন্য বা ওষুধ ভুল প্রেসক্রিপশনের জন্য এবছরটি আপনার রোগ কিন্তু পিছু ছাড়বে না। সুতরাং ডিসিশন নেওয়ার আগে একটি ডাক্তার নয়, দুটি ডাক্তারের পরামর্শ নেবেন। এবার চলে এসে দর্শক বন্ধু, যে কন্যা রাশির দ্বিতীয় ঘর হচ্ছে অর্থনৈতিক সেক্টর। এই অর্থনৈতিক সেক্টরের অধিপতি লর্ড শুক্র কিন্তু স্বঘরে এখন বিরাজ করছেন এবং আপনার এই ঘরটিতে এখন বৃহস্পতি দ্বারা দৃষ্ট, বৃহস্পতি দ্বারা দৃষ্ট। তো সেই অর্থে চলে আসি, চতুর্থ অধিপতি আপনার দ্বিতীয় ঘরকে দৃষ্টি দিচ্ছে। এই বছরটি কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক ভাগ্য কিন্তু যথেষ্ট শুভদায়ক। অর্থাৎ যাদের এতদিন কোনো টাকা আটকে ছিল সেই টাকা প্রাপ্তির যোগ আছে। অর্থাৎ যাদের ক্ষেত্রে গৃহক্ষেত্র গঠন করতে যাচ্ছেন বা কোনো অ্যাসেট ক্রয় করতে যাচ্ছেন, কোনো গাড়ি ক্রয় করতে চাইছিলেন, এতদিন যেটা হয়ে ওঠেনি, এই বছরটি তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভদায়ক। এই বছরটি তাদের ক্ষেত্রে গাড়ি ক্রয় করতে পারেন, গৃহক্ষেত্র গঠন করতে পারেন, নিজস্ব প্রপার্টি কিছু করার চেষ্টা করলে হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল আছে। দর্শক বন্ধু, তবুও এই বছরটি আপনাকে বিভ্রান্ত করে ছাড়তে পারে। অর্থাৎ কিনা আপনি কোনো প্রপার্টি দেখেছেন, কাগজপত্র ঠিকঠাক না দেখলে আপনি কিন্তু ভুল, নিজের ভুল ভুলবশত কোনো একটি বড় ভুল করে ফেলতে পারেন। অর্থাৎ যা করবেন একটু কাগজপত্রকে ভালো করে দেখে। চলে এসে দর্শক বন্ধু, এবার তৃতীয় ঘর। তৃতীয় ঘরটিতে মঙ্গল অবস্থান করছে। তৃতীয় ঘর থেকে মঙ্গল অবস্থান করছেন রাহু দ্বারা দৃষ্ট। এই তৃতীয় ঘর থেকে কিন্তু দর্শক বন্ধু এবার উদ্যোগ নির্ভর করছে। এবছরটি যারা কর্মে যুক্ত আছে, যারা কর্মে যুক্ত আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু পিছনে শত্রুতা, অর্থাৎ আপনার কলিগরা আপনার শত্রু হতে পারে, তো ডিস্টার্ব করবে, কিন্তু আপনি কর্মহানি ঘটবে না, ডিস্টার্ব ফিল করবেন এবছরটা। দর্শক বন্ধু, যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য কিন্তু এবছরটি শুভ, অর্থাৎ নতুন কর্মপ্রাপ্তি এবছরটি যথেষ্ট শুভদায়ক। দেশ অর্থাৎ বিদেশে গিয়ে কর্মপ্রাপ্তি এবছরটি তাদের জন্য যথেষ্ট শুভদায়ক। বিশেষ করে মে মাসের পর থেকে তো আরও শুভদায়ক হবে, আরও শুভদায়ক হবে। অর্থাৎ কিনা তাদের চলে এসে নবম ঘরে বৃহস্পতি তখন অবস্থান করবেন, রাজকারক গ্রহ কেন্দ্রপতি ত্রিকোণে গিয়ে বসবেন। সে সময় একটি গজযোগ সৃষ্টি হবে, অর্থাৎ সেই সময় থেকে তাদের যথেষ্ট শুভদায়ক। অর্থাৎ ফেব্রুয়ারি টু মার্চ এই সময়টা একটু দুর্ভোগ হতে পারে, আর গিয়ে সেপ্টেম্বর টু অক্টোবর এই সময়টি একটু এই কন্যা রাশির দুর্ভোগ ঘটতে পারে। চলে এসি যারা কিনা এবছর বিবাহ করেছেন, বিবাহিত জীবন উপভোগ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু তার শাশুড়ি বা শ্বশুরের সহিত একটু ডিস্টেন্স বৃদ্ধি পেতে পারে। শাশুড়ি বা শ্বশুরের সহিত একটু ডিস্টেন্স বৃদ্ধি পেতে পারে নিজেদের ভুল বোঝাবুঝির জন্য। যারা বিয়ে করেননি, বিয়ে হয়নি এতদিন দর্শক বন্ধু, তাদের কিন্তু এবছরটি বিবাহ বিবাহের সম্ভাবনা প্রবল, কারণ তার বিবাহের ঘটক রাহু তার সপ্তম ঘর থেকে পাস করছে, অর্থাৎ তাদের ঘটকালির সম্ভাবনা এবছর কিন্তু প্রবল। দর্শক বন্ধু, এবার চলে আসি যাদের ক্ষেত্রে বললাম যে বিবাহিত জীবন চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু দুর্ভোগ আছে। তাদের ক্ষেত্রে পরিবারের কোনো লোক দিয়ে উস্কানির জন্য একটু দুর্ভোগের সম্ভাবনা আছে। এবছর কন্যা রাশির পিতার ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ আছে বা পিতার রোগ ব্যাধি থেকে মুক্তি ঘটার সম্ভাবনা এবছর আছে। দর্শক বন্ধু, এবার চলে আসি কন্যা রাশির মাতা। কন্যা রাশির মায়েরও এবছর কিন্তু তেমন কিছু রোগ রোগ ভোগ করার নাই। দর্শক বন্ধু, চলে আসি যারা ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন, যারা হোটেল ম্যানেজমেন্ট, যারা বিজনেস ম্যানেজমেন্ট, মার্কেটিং ম্যানেজমেন্ট, তাদের জন্য এবছরটি যথেষ্ট শুভ। অর্থাৎ হায়ার এডুকেশন, হায়ার এডুকেশন এবছর দর্শক বন্ধু কন্যা রাশির জন্য যথেষ্ট শুভদায়ক। বেসিক এডুকেশন যদি বলি, বেসিক এডুকেশন এবছরটি বুধ যদিও বা বক্রী, তবুও বলবো চতুর্থ ঘর থেকে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। বেসিক এডুকেশন এবছর চলবে, বেসিক এডুকেশন এবছর শুভদায়ক হবে। অর্থাৎ ওভারঅল কন্যা রাশি এডুকেশন সেক্টর এবছর যথেষ্ট আনন্দদায়ক। এবছর কন্যা রাশির যারা বস্ত্র ব্যবসা করছেন, খাদ্য ব্যবসা করছেন, যারা শেয়ার ট্রেডিংয়ে আছেন, যারা ফিনান্স সেক্টরে আছেন, তাদের জন্য খুব আনন্দদায়ক যাবে। চলে এসেছি না বিদেশ যাত্রা। দর্শক বন্ধু, এবার কন্যা রাশির জন্য বিদেশে গিয়ে কোনো কর্মপ্রাপ্তি, বিদেশে গিয়ে কোনো কর্মপ্রাপ্তি বা বিদেশে গিয়ে ব্যাপকভাবে প্রসার লাভ ঘটানো, এবছর কিন্তু কন্যা রাশির বিদেশে গিয়ে প্রসার লাভ ঘটানো যোগ কিন্তু প্রবল আছে। কিন্তু একটি জিনিস, আপনার দ্বাদশ ঘরটিতে শনি দৃষ্ট, এবছরটি দ্বাদশ ঘরটিতে শনি দৃষ্ট হওয়ার ফলে বিদেশে গিয়ে কোনো না কোনোভাবে একটু আঘাত প্রাপ্তি বা পড়ে যাওয়ার বা কোনোভাবে বদনামের শিকার হওয়ার একটু হলেও যোগ আছে। তো এবার চলে এসে দর্শক বন্ধু, আমি বলছি যে অর্থনৈতিক সেক্টর এবছর কন্যা রাশির জন্য যথেষ্ট শুভদায়ক।
তো কন্যা রাশির জাতক জাতিকাদেরকে লটারি সূত্রে কিছু প্রাপ্তির যোগ আছে বা অপরের কিছু প্রাপ্তির যোগ আছে। তো চলে আসি, চতুর্থপতি অষ্টমে গিয়ে বসে আছেন, অর্থাৎ কিনা আপনারা যদি চেষ্টা করেন চেষ্টা করেন লটারি বা যতদিন এতদিন যে সম্পত্তি প্রাপ্তি হচ্ছিল না সেগুলো পাওয়ার যোগ আছে, লটারিতে পাওয়ার যোগ আছে। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, সাত, এক, তিন, এগুলো আপনাদের শুভ সংখ্যা। দুই চারকে যতটা পারা যায় বর্জন করে চেষ্টা করুন। পাঁচ তারিখ, সাত তারিখ, আট আট তারিখ, এক তারিখ, তিন তারিখ, এই তারিখগুলোতে শুভ কর্মগুলো রাখার চেষ্টা করবেন, শুভ কর্মগুলো রাখার চেষ্টা করবেন। এরপর চলে এসে আপনাদের শুভ বর্ণ হচ্ছে সবুজ বর্ণ, আপনাদের শুভ বর্ণ হচ্ছে হলুদ বর্ণ। আপনার বহু বর্ণের সমাহারে পোশাক আশাক পরতে পারেন। আপনার জন্য আপনার জন্য চলে আসি নীল বর্ণটিও আপনার জন্য যথেষ্ট এবছরের জন্য শুভদায়ক যাবে। রত্ন হিসাবে আপনাদের যে ধারণীয় রত্ন পিত পোখরাজ বা একটি ব্লুইস ডায়মন্ড এবং একটি পান্না, এই কটি আপনার জন্য শুভ রত্ন। আর যারা রত্ন করতে পারছেন না তাদের জন্য অনুশাস্ত্রী বলছেন এবছরটি ব্রহ্মযষ্টির শিকড়, বৃদ্ধ দ্বারকের শিকড়, এই দুটো শিকড়কে কন্টিনিউ একটু রামবাসকের শিকড়টাকেও একটু কন্টিনিউ করার চেষ্টা করুন, আপনাদের জন্য যথেষ্ট শুভ হবে এবছরটি। যারা আমার প্রোগ্রামটিকে দেখছেন তারা আমার সাথে থাকার জন্য বা নতুন করে আগের প্রোগ্রামটিকে পাওয়ার জন্য, আরও প্রোগ্রামগুলোকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আমার, এবং লাইক দিন, বেল আইকনটা টিপুন এবং কমেন্টটা অবশ্যই দেবেন। আপনার সাথে মিলছে কি না, না মিলছে সে কমেন্টটা তো আমার জানার বিষয়। যে আরও কিছু আপনারা জানতে চাইছেন বা আপনার রাশি কি সেটা তো আমি জানি না, তো সেটাকে জানার জন্য আপনারা কমেন্টে জানান, এই রাশিগুলো বলুন। তাহলে আজ এই পর্যন্তই, সাথে থাকুন।